নিচে বসো।
এই যে আমার বর, সে এখন আমার নাকি ডিম পোড়া খাওয়াবে। এই দুপুরে রোদের সময় সে নাকি আমার ডিম পোড়া খাবে, তার সরঞ্জাম রেডি করছে।
এ দেখো, ডিম দিলাম সুন্দর করে দেখো।
দিলে দেশো।
তারপরে এটারে দারুণ করে আগে
হ্যাঁ হ্যাঁ
কাদা দিয়ে,
হ্যাঁ, এক কথায় কাদার মধ্যে চুবোই দিলে, তারপরে ঠিক আছে ভালো করে কাদা দিয়ে কাদার মধ্যে ডুবোই দিলে, চুবোই দিলে, যা করলে করলে, হ্যাঁ দিলে, ব্যাস।
আর
তারপরে মেঘ হয়েছে, এই যে আকাশে মেঘ হয়েছে, একটু পরে বৃষ্টি নেমে ডিম পোড়ার আগে ডিম জল দিয়ে চলে যাবে।
এত বড় যদি মিষ্টি হয় তুমি খেতে পারবে মৌ?
না না, এত বড় মিষ্টি আমি খেতে পারবো না।
হুম, কিন্তু আমি কিন্তু পারবো। কতটুকু বড়
তুমি তো মিষ্টির রাজা,
কি মিষ্টির রাজা,
তুমি মিষ্টির রাজা।
কত ভালোবাসি ভাবো তোমারে।
হুম হুম
এই গরমের মধ্যে আমি তোমারে, এই দেখো এটা তোমার না, ওইটা তোমার, এটা আমার, ঠিক আছে?
হুম হুম হুম, ডিম পোড়া খাওয়াতে।
তাহলে এটা তো ভালোবাসা, তাই না?
হুম, অবশ্যই।
অন্য কেউ বলে কি খাওয়াতাম এরকম ভাবে?
হুম হুম
তুমি বলে কোনোদিন খাওনি ডিম পোড়া।
হুম
আজকে তোমার ডিম পোড়া খাওয়াচ্ছি, কালকে তোমার ছাগল পোড়া খাওয়াবো, খাবা?
হুম, ঠিক আছে।
ছাগল পোড়া।
হ্যাঁ খাওয়াইও।
এই যে এটা আমাদের ফায়ার ব্রিগেড, এক বালতি জল। যা গরম বলা যায় না তো, তাই টেনশন করলাম যে ফায়ার ব্রিগেডের দরকার আছে।
ফায়ার ব্রিগেডের দরকার আছে।
আবার করিমপুর থেকে ফায়ার ব্রিগেড ফোন করে আনতে আনতে দেখা গেল যে গ্রামকে গ্রাম লন্ড ভন্ড টন্ড হয়ে গেল। দেখো এই দুটোকে কি বলে?
না, খালি আমরা দুইজন খালি ডিম পোড়া খাচ্ছি না, আমাদের সাথে ওই যে উড়াও আছে। দেখা যাচ্ছে না তো,
সত্যি খুব যত্নবান লোক তুমি।
হাতে তো পড়ে গেছে, কি করবো, তুমি ঘুরোতে দে।
ঠিক আছে,
হ্যাঁ দিয়ে দিচ্ছে ডিম দুটো।
হ্যাঁ এবার ঢাকা দিয়ে দিলাম।
দাও ঢাকা,
এবার যজ্ঞ হবে, যজ্ঞ।
ভালো করে ঢেকে দিল। আমাদের সব গাছের পাতা পাতা দিয়ে সুন্দর করে ঢেকে দিল।
পুশ করো। নাও,
তো মোটা কাটকাটি জীবনে আমি ধরাই দিই, দাও দাও
আমার হাত ভিজা।
পাটকাঠিটা আমার কাছে দাও।
বিড়ি খাওয়ার অভ্যাস না করলে পাট কাটি ধরা যাবে না। তুমি এত সুন্দর গ্যাস লাইটটা ধরালে, তুমি কি বিড়ি খাও নাকি?
অবশ্যই অবশ্যই, দিনে আমার দুটো করে লাগে, বেশি খাই না।
হ্যাঁ, দুটো বিড়ি না দুই তারা বিড়ি?
দুটো বিড়ি লাগে, আমি বেশি খাই না। ওই ইয়েতে দাও, পেস্টোতে ধরাও, ফেস্টোতে ধরাও।
এবার ডিমের মুখ আগ্নি করবো আমি এখন।
জ্বালিয়ে দিয়েছে।
তো বুড়ি আরেকটু আগে এসে ফেললে না, তাহলে আর একটা নিয়ে আসতাম।
হ্যাঁ,
আর হবে না এখন, নাম কাটা গেছে।
কি হিনে?
এটার মধ্যে একটা খাবার রেডি করছি, খাবার। তা তুমি যদি আর 5টা মিনিট আগে আসতা,
নতুন রেসিপি মানে খাওয়াচ্ছে দুপুরবেলা রোদের সময় মনে পড়ছে।
বুঝলা দিদা, তুমি যদি আর 5টা মিনিট আগে আসতা তা তুমিও পেতা, কিন্তু
আমিও পাইতাম নাকি?
সব রেডি করে দিয়ে দিছি যে ভিতরে, এখন তো আর হবে না, নাম কাটা তোমার, আজকে আর হবে না।
তোমাকে ওই কালি বলি পেঁচের পেঁচের কথা আমি বুঝি না।
বললাম নতুন একটা রেসিপি হচ্ছে এখানে, খাবার, ঠিক আছে?
তাহলে পরে আমার নাম কাটা দেবো
তো নাম কাটা গেছে, আসতে লেট করছাও, আগেই দিয়ে দেওয়া হয়েছে যে
তুমি আসতে লেট করেছো, তার জন্যই তোমার নাম কাটা। তুমি যদি আসতে লেট না করতে তাহলে তোমার নাম কাটা যেত না, তার জন্য বলতেছে।
কিসের মধ্যে দিছা?
এর নিচে, এর নিচে
হ্যাঁ, হাড়িতে না কিসে?
হাঁড়িতে না, এমনি। বাবারে গরম রে,
উফ, এইবার কালারটা সেরা আসতেছে। এবার মনে হচ্ছে তুমি পুরো পরিষ্কার, এতক্ষণ মনে হচ্ছে তুমি কালা।
কালা সাদা এটা হলেই হলো।
আর সবটুকু গুছাইয়ে একবার পালা দিয়ে দাও।
আরে না, তাহলে হাই হাই করে উঠে যাবে গাছ, গাছের
তুমি এমনিও গাছগুলো দুপুর রোদে নষ্ট করার জন্যই আইছো।
শালার মাটিগুলো গাছের গোড়ায় দিয়ে।
বন্ধ করি।
হ্যাঁ, এগুলো ভালো হয় কখন বলো তো? শীতের সময়। আগুন পোহানোর জন্য যে জায়গায় এক জায়গায় আগুন ই করা যায় না, গাছপালা ভাঙাচোরা ডালপালা দিয়ে এক কাজে দুই কাজ হয়ে যায়।
সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ হবে দারুণ। হায় রে আমার বড্ডা ঘেমে গেছে। আগুনটাকে তেজ করার জন্য একটু জ্বালানি টুকু কুড়িয়ে নিয়ে এসে দিল।
আর ভিডিও তুলছো নাকি?
হুম, সব তুলে
আগুন নিভে গেছে।
পুদিনি বসছে।
আমার দেখে মোটামুটি চন্ডাল চন্ডাল মনে হচ্ছে না? যারা শ্মশানে সেই ইটি মরা টরা পুরাই ওরকম মনে হচ্ছে না?
হুম
হাতে একটা লাঠি, সামনে চিতার আগুন।
হুম
এইখানে যদি যা হচ্ছে দুটোতে, ঠিক আছে, এক পেটি যদি দেওয়া যায়, 30খানা যদি দেওয়া যায়, তাও একই টাইম লাগবে, একই সাথে হয়ে যাবে।
হুম হুম, একদম। বলো বক্তব্য কি?
হ্যাঁ, বক্তব্য কিছু না, বক্তব্য এখন বাড়িতে যাবে, নুন নিয়ে আসবে, এটা হলো বক্তব্য।
তুমি জানো আমি কষ্ট করে চেয়ার নিয়ে এসেছি, আমি বসে থাকবো বলে, তুমি খাওয়াচ্ছ।
না না না, আমি খাওয়াচ্ছি বলে এরকম কোনো কথা নেই যে সব আমিই করবো।
তুমি হ্যাঁ অবশ্যই তোমার করতে হবে,
কাদা ছেনলাম আমি, ডিমের গায়ে কাদা লাগালাম আমি, ওইখানে জ্বালানি মানে চিতায় আগুন দিলাম আমি, চিতা জ্বালাচ্ছি আমি।
সবই তুমি করবা, কারণ কারণ তুমি তুমি আমাকে খাওয়াচ্ছ মানে তোমারই সব করতে হবে।
তাহলে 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 আমার কি দায়িত্ব? ব্যাপারটা ওটা না, ব্যাপারটা শোনো, ব্যাপারটা হচ্ছে তুমি আমার অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনী মানে কি হাফ হাফ, 50-50।
না একদম না,
তার জন্য তো দুটো ডিম নিয়ে এসেছি, একটা তোমার একটা আমার। তাহলে তো আমি একটা ডিমই নিয়ে আসতে পারতাম।
একদমই না, না একদমই না, আমি যাচ্ছি না।
এবার হাফ হাফ কাজ করো। আমি যেটা কাজ করেছি, আমি আবার জল নিয়ে এসেছি এক বালতি ফায়ার ব্রিগেড।
হুম
তাহলে তুমি ভাবো আমি কি না কি করেছি, সব আমি করে দিয়েছি। তাহলে এবার তুমি নুনটা গিয়ে নিয়ে আসবা, গ্যাস লাইটটা রেখে নুনটা নিয়ে আসবে, এটা তোমার দায়িত্ব, দায়িত্বের মধ্যে পড়ে।
হুম,
যাও।
আমি পারবো না। এর সময় সবাই আছে।
তাই কি?
হুম।
আমাকে নিমন্ত্রণ করনি, আমি যাইনি, তাই কি? তোমার বিয়ের সময় সবাই গেছে, আমি যাইনি, মিটে গেল। আমাকে নিমন্ত্রণ করনি তাই আমি যাইনি।
আমার বিয়ে করতে কিরা গেছিল?
ওটা তো আমার বিয়েতে আমি গেছি, ওটা তোমার বিয়েতে আমি যাইনি তো।
ও তাই না?
এ আবার কি কথা?
তাকাও,
আমি আমার বিয়েতে আমি গেছি।
ওই যেখানে দাঁড়িয়েছিল ওখানে দাঁড়াও।
হ্যাঁ, তাই কি?
কই দেখি,
ব্যাপারটা হচ্ছে
তাকাও,
তাকানো টাকানোর কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে কি, তুমি ছবি তুলছো না ভিডিও করছো?
স্মাইল দাও, একটা ছবি তুলি তারপর ভিডিও করবো। দাও।
<laughs> স্মাইলটা কত ভালো। জামা টান দাও, ভুঁড়ি দেখা যাচ্ছে বেশি। এবার তাকাও, দারুণ সুন্দর হয়েছে। তাকাও তাকাও।
ডাকে কে জানো।
সন্ধ্যা সন্ধ্যা করে রাখছে। কাঠটা পুড়েছে
হালকা।
হয়নি, আর একটু থাকুক। আমাকে এসে মাথায় বিগড়েছে তিসে, বুঝলে? দুপুর রোদের সময় ডিম পোড়া খাওয়ার ইচ্ছে আছে। এরকম একটা কথা, যেমন কাজ তেমন কথা। চলি আইছি ডিম পোড়া খাতি। নুনের বোতল,
দেখো কিরম ভাবে বের করতে হয়, দেখো।
মাথা মাথা, এগুলো মাথা।
তোমার কোনটা?
এটা বলই হবে। মাথা ফাটাও, জোরে বাড়ি দিতে হবে, জোরে বাড়ি দিতে হবে।
পাথর হয়ে গেছে তো।
মাটি লাগবে কিন্তু হাতে। হয়নি ভিতরে, হয়েছে, হিটেছে গেছে।
না কি গরম জানো।
আরেকবার দাও, ফেটে যাক,
বাবারে
লাগবে গো।
কি স্বাদ বিরাট।
আমি আমি করি দাও, দাঁড়াও,
আরে দাঁড়াও, বালতিটা নিয়ে জল আছে তো। ডিমটা যদি ফেটে যেত।
আর ফাটবে না, এই দেখো ফেটেছে। হ্যাঁ গুড। আগে আগে ডিমটা ভালো করে ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও।
ধরো ভালো করে ধোবো।
কার ডিম?
মুরগির ডিম ভুল হয়েছে, ওটা বেগুন নিয়ে এসে এর মধ্যে দিয়ে দিলে বেগুন পোড়া হয়ে যেত, ডিম পোড়ার সাথে হতো, জানো তো।
তা হতো,
হুম,
তা হতো। শুকনো জায়গায় রাখো, ভিজা জায়গায় রাখবা। ভিজাবো না, ভিজাবো না, ভিজাবো না, ভিজা না, ভিজানোর দরকার নেই। হাত দিয়ে মোছো, হাত দিয়ে মোছো, হাত ভিজা হাত দিয়ে মোছো। ব্যাস হয়েছে।
এই সামনে চলে আসো তুমি।
এদিক থেকে সুন্দর আসে।
এই দাও,
अंडे का अंडा फंडा কি যেন একটা গান আছে না?
এটা কিন্তু যখন আমরা ওই জাল দিলাম না, মানে ই করলাম, আগুন ধরে গেছিলাম, তখন যদি তুলে নিতাম তাহলে কিন্তু হতো না, জানো? এই এতক্ষণ হিটের মধ্যে ছিল,
আস্তে আস্তে হয়ে গেছে।
গরমে গরমে।
ভিতরে কিছু যদি ভিতরে যদি ঠিক করে না হয় আমি কিন্তু খাবো না।
কি ইয়ের কুসুমগুলো তো 100% হয়ে গেছে।
হ্যাঁ, যদি হয় তাহলে আমি খাবো, আর যদি না হয় তাহলে আমি খাবো না।
আর দুই নম্বর কথা কি বলো তো? দুই নম্বর কথা হচ্ছে যে যা হিট, হ্যাঁ, থাকাই দুষ্কর।
Smile please, smile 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 smile. মাঝে একটু সেলফি তুলে নিলাম। ভালো দেওয়া যাচ্ছে তোমার? গো তোমার ভালো দেওয়া যাচ্ছে জানো গো? গো তুমি কি জানো তোমার ভালো দেওয়া যাচ্ছে? পুরো মিয়া মিয়া দেওয়া যাচ্ছে।
ভিডিওর মধ্যে সব কি কথা,
কেটে দিতে হবে এটুকু, কোনারটুকু, বুঝলা? ওর মধ্যে কেদা হাত ধুইছে, ওর মধ্যে আবার ডিম দিল।
হাট পাগল, ওটা আগে জলটা ফেলে দিলাম না?
ও ফেলে দিয়েছো কখন?
হ্যাঁ, নতুন জল নিয়ে এসছি।
শয়তান।
তাহলে তোমার ওই যে গ্লুকোজ গুলানো জলের মধ্যে ধোবো।
হ্যাঁ ধর ধর, লেবু ইয়ে ফ্লেভার চলে আসবে।
আগুন এখনো নেবে না, এই যে আগুন আছে, ধোঁয়া বেরোচ্ছে, নিচের কাঠটা ধরে গেছে, বুঝলে?
জল দিয়ে দেওয়া যাওয়ার সময়,
হুম,
যাওয়ার সময় জল দিয়ে দেওয়া।
हम लोगों का
ঠিক হয়েছে,
দেখো তুমি,
দারুণ। সবাই শীতের সময় ডিম পোড়া, বেগুন পোড়া, আলু পোড়া কত কিছু খায়, আর
হাতি পুরা, ছাগল পুরা।
আমরা সব গরমে গরমে আগুন পোড়াচ্ছি।
আমি বেশি কষ্ট করছি না, তার জন্য আমি আগে।
বন্ধ করো, আমি খাই না। বন্ধ করো,
না।
বলে বন্ধ করো।
টেস্ট কেমন?
দারুণ।
হুম, ভালো।
কেমন টেস্ট?
হুম, ঠিক আছে।
তোমার এরকম বুনো বুনো দেখা যেতেছে কেন? হ্যাঁ,
আমি
দেখে মনে হচ্ছে আদিবাসী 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 একটা ব্যাপার।
আদিবাসী বাড়ির লোক না।
ST ST ST. এবার বলো কেমন,
ভালো
সত্যি করে বলো কেমন লাগলো? মানে যে পিসগুলো বড় বড় ছিল সেই পিস দুটো তুমি নিয়ে নিয়ে যাও, তাই তো?
ভালো। ওর জন্য দাদা রয়েছে বুঝলাম আমি।
বাড়িতে সিদ্ধ ডিমের থেকে বেশি টেস্ট কি না
হুম, ভালো। আমি ডিম সিদ্ধ তো খাই না, লেকিন খালাম, ভালো লাগলো তাই।
যেগুলো জলে লেকিন খালাম নাকি?
হুম,
ও আবার কি কথা। এই দেখো আগুনে এখনো পর্যন্ত জ্বলছে।
আর দুটো দিয়ে দিলে ভালো হতো।
আছে তো দেখো ফ্রিজে নিয়ে এসো।
হুম, এখন আর দিতে হবে না।
এ রে বাবা রে কি হিট গো।
হুম, তোমার কেউ দিলো না, আমি খাবো না। এই যে এই পোকাগুলো খাচ্ছিল দেখো, এই যে এই পোকাগুলো খাচ্ছিল।
লাস্ট ফিনিশিংয়ে কী বলবে? দাঁড়াও,
দাঁড়া মুখ টুক দিয়ে নি।
যজ্ঞ শান্তি করে দিলে নাকি?
হুম
এই কাঠটা ওইদিকে রাখো,
হুম, কাজটা পড়ে না।
এই কাঠটা ওইদিকে রাখো। হুম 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 ওগুলো কিছু গুছাতে হবে না, গুছাতে হবে না, গুছাতে হবে না।
এই জায়গার জলটা নাহলে ইয়ে হবে না, জলটা যা করেছিলাম।
তাহলে আমাদের ডিম পোড়া খাওয়া এইখানেই সমাপ্ত। মৌ বলো কেমন লাগলো তোমাকে তোমার ডিম পোড়া খেয়ে?
ভালো,
কিরম ভালো?
জম্বের ভালো, এক গাদা ভালো।
তো কালকে কী খাবো আবার? আমি এত সুন্দর করে তোমার ডিম পোড়া খাওয়ালাম, তুমি আমারে কী খাওয়াবে বলো?
না, আমি কিছু খাবো না, তুমি আবার কালকে চাইলে আমাকে অন্য কিছু।
কালকে তোমাকে আমি তাহলে এক কাজ করি, টিকটিকি পোড়া খাওয়াই, খাবা?
না
ওই শলার মাঝখানে গেঁথে গেঁথে টিকটিকি দিয়ে, টিকটিকি না ওটা বলে তেলাচোরা, খাবা?
না।
না খালা, ঠিক আছে তাহলে বন্ধ করে দিলাম বন্ধুগণ।